জেরুজালেম সভ্যতার ইতিহাসে এক বিস্ময়কর নাম। সভ্যতার ইতিহাসকে জেরুজালেম যতটা নাড়া দিয়েছে আর কোনো শহর তা পারেনি। এটি বিশ্বের প্রাচীনতম শহরগুলির মধ্যে একটি, যার ইতিহাস ৫,০০০ বছরেরও বেশি পুরনো। ২০০০ খ্রিস্টপূর্বাব্দের দিকে মিশরীয় গ্রন্থগুলিতে শহরটির প্রথম উল্লেখ রোজালিমুম নামে করা হয়েছে। খ্রিস্টপূর্ব ১৭ শতকের মধ্যে জেরুজালেম কানানীয় শাসনের অধীনে একটি সুরক্ষিত শহরে পরিণত হয়েছিল। ৩৩২ খ্রিস্টপূর্বাব্দে আলেকজান্ডারের বিজয়ের পর জেরুজালেম হেলেনিস্টিক শাসনের অধীনে চলে যায়, যার ফলে শহরটিতে গ্রিস থেকে সাংস্কৃতিক ও রাজনৈতিক প্রভাব বৃদ্ধি পায়। খ্রিস্টপূর্ব দ্বিতীয় শতাব্দীতে হাসমোনীয় বিদ্রোহ ইহুদি স্বায়ত্ত শাসন পুনরুদ্ধার করে জেরুজালেমকে একটি স্বাধীন রাষ্ট্রের রাজধানী করে তোলে। এরপর ৬৩ খ্রিস্টপূর্বাব্দে পম্পেই জেরুজালেম জয় করেন এবং এটি রোমান সাম্রাজ্যের অংশ হয়ে ওঠে। বাইজেন্টাইন সাম্রাজ্যের সময় জেরুজালেম খ্রিস্ট ধর্মের কেন্দ্র হিসেবে তাৎপর্যপূর্ণ ভূমিকা পালন করে। বিশেষ করে কনস্টান্টাইন the great পবিত্র সমাধির গির্জা নির্মাণের অনুমোদন দেওয়ার পর তা হয়। পরবর্তীতে ৬৩৮ খ্রিস্টাব্দে রাশিদুন খিলাফত জেরুজালেম জয় করে এবং প্রাথমিক ইসলামী শাসনামলে ডোম অফ the rock এবং আল আকসা মসজিদ নির্মিত হয়, যা ইসলামের ধর্মীয় গুরুত্বকে আরও দৃঢ় করে তোলে। ক্রুসেডের সময় জেরুজালেম একাধিকবার হাত বদল করে। ১০৯৯ সালে ক্রুসেডাররা দখল করে এবং ১১৮৭ সালে ক্রুসেডারদের থেকে সালাউদ্দিন কর্তৃক তা পুনরুদ্ধার করা হয়। আইয়ুবী এবং মামলুক সাম্রাজ্যের সময় এটি ইসলামিক নিয়ন্ত্রণে ছিল। এরপর আবার ১৫১৭ সালে জেরুজালেম অটোমান সাম্রাজ্যের অংশ হয়ে ওঠে। আধুনিক যুগে ১৯৪৮ সালের আরব ইসরায়েলি যুদ্ধের পর জেরুজালেম ইসরায়েল এবং জর্ডানের মধ্যে বিভক্ত হয়ে যায়। কিন্তু ১৯৬৭ সালে ৬ দিনের যুদ্ধের সময় ইসরায়েল পূর্ব জেরুজালেম দখল করে নেয়, যার ফলে শহরটি ইসরায়েলি নিয়ন্ত্রণে চলে যায়। জেরুজালেম বিশ্বের অন্যতম পবিত্র এবং ঐতিহাসিকভাবে তাৎপর্যপূর্ণ শহর, যার ইতিহাস হাজার হাজার বছরের পুরনো। এ শহরটি ইহুদি, খ্রিস্টান এবং ইসলাম এই তিনটি প্রধান ধর্মের অনুসারীদের কাছে অত্যন্ত পবিত্র। এর দীর্ঘ এবং জটিল ইতিহাস বিজয়, ধ্বংস, পুনর্নির্মাণ এবং ধর্মীয় সংখ্যাতে পরিপূর্ণ। আজ আমরা এই জটিল ইতিহাসকে সহজভাবে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব, তাই ভিডিওটি না টেনে একদম শেষ পর্যন্ত দেখুন। তার আগে নতুন ভিউয়ার্সরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল বাটনটি প্রেস করতে ভুলবেন না। জেরুজালেমের প্রথম বসতি খ্রিস্টপূর্ব ৩৫০০ অব্দের দিকে ব্রোঞ্জ যুগে স্থাপিত হয়েছিল বলে ধারণা করা হয়। প্রত্নতাত্ত্বিক প্রমাণ অনুযায়ী খ্রিস্টপূর্ব ৪৫০০ থেকে ৩৫০০ সালের মধ্যে এখানে মানব বসতির অস্তিত্ব ছিল। শহরটির প্রথম পরিচিতি পাওয়া যায় আনুমানিক ২০০০ খ্রিস্টপূর্বাব্দে মধ্যযুগীয় মিশরীয় মৃত্যুদণ্ডের গ্রন্থে, যেখানে শহরটির নাম রোজালিমুম হিসেবে লিপিবদ্ধ করা আছে।
প্রত্নতাত্ত্বিক প্রমাণ থেকে জানা যায় যে খ্রিস্টপূর্ব ১৭ শতকের মধ্যে কনানীরা তাদের প্রাচীন জল ব্যবস্থা রক্ষার জন্য জেরুজালেমের পূর্ব দিকে প্রায় ৪ এবং ৫ টন ওজনের ২০ ফুট উঁচু বিশাল প্রাচীর নির্মাণ করেছিল। আনুমানিক ১৫৫০ থেকে ১৪০০ খ্রিস্টপূর্বাব্দের মধ্যে ফেরাউন আহমোস প্রথম এবং থুতমোসের নেতৃত্বে মিশরীয় নতুন রাজ্য মিশরকে পুনরায় একত্রিত করার পর জেরুজালেমে মিশরীয় আধিপত্য বিস্তার করেছিল। খ্রিস্টপূর্ব ১২ শতকে শেষ ব্রোঞ্জ যুগের পতনের সময় এই অঞ্চলে মিশরীয়দের শক্তি হ্রাস পেতে শুরু করে এবং সে সময় জেরুজালেমকে জেবুস বলা হতো। বাইবেল অনুসারে শহরের ইসরায়েলীয় ইতিহাস শুরু হয়েছিল আনুমানিক ১০০০ খ্রিস্টপূর্বাব্দে রাজা দাউদের জেরুজালেম দখলের মাধ্যমে, যার ফলে জেরুজালেম দাউদের শহর এবং সংযুক্ত ইসরায়েল রাজ্যের রাজধানী হয়ে উঠেছিল। ইতিহাস অনুযায়ী তার পুত্র রাজা সুলাইমান আলাইহিসসালাম এখানে প্রথম পবিত্র মন্দির নির্মাণ করেন, যা সলোমনের মন্দির নামে পরিচিত। এই মন্দিরটি ইহুদিদের উপাসনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছিল। যখন যিহুদা রাজ্য বৃহত্তর ইসরায়েল রাজ্য থেকে বিভক্ত হয়, তখন জেরুজালেম যিহুদা রাজ্যের রাজধানী হয়ে ওঠে। জেরুজালেম প্রায় ৪০০ বছর ধরে যিহুদা রাজ্যের রাজধানী ছিল। খ্রিস্টীয় প্রথম শতাব্দীতে জেরুজালেম খ্রিস্ট ধর্মের জন্মস্থান হয়ে ওঠে। নতুন নিয়ম অনুসারে এটি যীশু খ্রিস্টের ক্রুশ বিদ্ধকরণ, পুনরুত্থান এবং স্বর্গারোহণের স্থান। জেরুজালেম অবশেষে খ্রিস্ট ধর্মের একটি প্রাথমিক কেন্দ্র হয়ে ওঠে। দ্বিতীয় মন্দির যুগের শেষের দিকে জেরুজালেমের আকার এবং জনসংখ্যা এমন এক শীর্ষে পৌঁছেছিল যা ২০ শতকের আগে পর্যন্ত ভাঙা সম্ভব ছিল না। আধুনিক অনুমান অনুসারে সে সময় শহরে প্রায় ৭০,০০০ থেকে ১ লক্ষ মানুষ বসবাস করত। পরবর্তীতে খ্রিস্টপূর্ব ৫৮৬ অব্দে ব্যাবিলনীয়রা জেরুজালেম আক্রমণ করে এবং প্রথম মন্দিরটি ধ্বংস করে দেয়। তারা ইহুদিদের একটি বড় অংশকে ব্যাবিলনে নির্বাসিত করে। প্রায় ৫০ বছর পর পারস্যের রাজা সাইরাস the great ইহুদিদের জেরুজালেমে ফিরে আসার এবং মন্দির পুনর্নির্মাণের অনুমতি দেন। এর ফলে দ্বিতীয় মন্দির নির্মিত হয়। খ্রিস্টপূর্ব ৩৩২ অব্দে আলেকজান্ডার the great জেরুজালেমের নিয়ন্ত্রণ নিয়ে নেন। পরবর্তী কয়েক শতাব্দী ধরে বিভিন্ন শাসক গোষ্ঠী শহরটি নিয়ন্ত্রণ করে, যার মধ্যে রোমান, পার্শ্বিক, আরব, ফাতিমীয়, সেলজুক তুর্কি, ক্রুসেডার, মিশরীয় এবং মামলুকরা অন্তর্ভুক্ত ছিল। ৬৬ খ্রিস্টাব্দে রোমান প্রদেশের জুডিয়ার ইহুদি জনগোষ্ঠী রোমান সাম্রাজ্যের বিরুদ্ধে বিদ্রোহ করে, যা বর্তমানে প্রথম ইহুদি রোমান যুদ্ধ বা মহান বিদ্রোহ নামে পরিচিত। জেরুজালেম তখন ইহুদি বিদ্রোহীদের প্রতিরোধের কেন্দ্রবিন্দু ছিল। ৫ মাসের নৃশংস অবরোধের পর ভবিষ্যৎ সম্রাট টাইটাসের নেতৃত্বে রোমান সৈন্যরা ৭০ খ্রিস্টাব্দে জেরুজালেমের বেশিরভাগ অংশ পুনরুদ্ধার করে এবং পরবর্তীতে ধ্বংস করে দেয়। চতুর্থ শতাব্দীতে রোমান সাম্রাজ্য খ্রিস্ট ধর্ম গ্রহণ করলে জেরুজালেম একটি গুরুত্বপূর্ণ খ্রিস্টান কেন্দ্রে পরিণত হয়। বাইজেন্টাইন সম্রাট কনস্টান্টাইনের মা সেন্ট হেলেনা এখানে অনেক গির্জা নির্মাণ করেন, যার মধ্যে সবচেয়ে বিখ্যাত হল Church of the Holy Sepulchre.
৬৩৭ খ্রিস্টাব্দে খলিফা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নেতৃত্বে মুসলিম সেনাবাহিনী জেরুজালেম জয় করে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের করে যাওয়া ভবিষ্যৎবাণীকে বাস্তবে রূপ দেয়। খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শহরের খ্রিস্টান ও ইহুদি বাসিন্দাদের ধর্মীয় স্বাধীনতা এবং নিরাপত্তার নিশ্চয়তা দিয়ে একটি চুক্তি স্বাক্ষর করেন। এরপর থেকে জেরুজালেম মুসলিমদের জন্য একটি পবিত্র শহরে পরিণত হয়, কারণ এটি ইসলামের প্রথম কিবলা ছিল এবং এখান থেকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিরাজে গমন করেছিলেন। উমাইয়া খেলাফতের সময় এখানে ডোম অফ the rock এবং আল আকসা মসজিদ নির্মিত হয়। ১০৩৩ সালে একটি ভূমিকম্পে আল আকসা মসজিদ মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল। এতে ফাতিমীয় খলিফা আলী আজ জাহির ১০৩৪ থেকে ১০৩৬ সালের মধ্যে মসজিদটি পুনর্নির্মাণ এবং সম্পূর্ণরূপে সংস্কার করেন। ১০৯৯ সালের জুলাই মাসে ক্রুসেডাররা জেরুজালেম দখল করলে ফাতিমীয়দের জেরুজালেমের ওপর নিয়ন্ত্রণের অবসান ঘটে। এই দখলের সাথে সাথে প্রায় সমস্ত মুসলিম ও ইহুদি বাসিন্দাদের গণহত্যা করা হয়। জেরুজালেমের রাজা প্রথম বাল্ডউইন শহরে ইহুদি বসতির ওপর রোমান যুগের নিষেধাজ্ঞা পুনর্বহাল করেন। বিজয়ের সময় ইহুদিদের গণহত্যা এবং পরবর্তীতে বেঁচে যাওয়া ব্যক্তিদের দেশ ত্যাগের নির্দেশ দেওয়া হয়। দ্বাদশ শতাব্দীতে জেরুজালেমে ইহুদি জীবন প্রায় স্থবির হয়ে পড়ে। শহরে প্রায় কোনো ইহুদি অবশিষ্ট ছিল না। কিন্তু ১১৮৭ সালে সালাউদ্দিন জেরুজালেম পুনরুদ্ধার করে আবারও শহরে শান্তি ফিরিয়ে আনার চেষ্টা করেন। পরবর্তীতে ১৫১৭ সালে অটোমান সুলতান প্রথম সেলিম জেরুজালেম জয় করেন এবং শহরটি পরবর্তী ৪০০ বছর ধরে অটোমান সাম্রাজ্যের অধীনে থাকে। এ সময় সুলতান সুলেমান the magnificent শহরের দেওয়াল পুনর্নির্মাণ করেন, যা আজও পুরনো শহরকে ঘিরে রেখেছে। প্রথম বিশ্বযুদ্ধের পর ১৯১৭ সালে ব্রিটিশ সেনাবাহিনী জেরুজালেম দখল করে। লিগ অফ নেশনস ব্রিটিশদের ফিলিস্তিনের ওপর ম্যান্ডেট প্রদান করে, যা জেরুজালেমকেও অন্তর্ভুক্ত করে। ব্রিটিশ শাসনামলে ইউরোপ থেকে ইহুদিদের অভিবাসন বৃদ্ধি পায়, যা আরব ও ইহুদি সম্প্রদায়ের মধ্যে উত্তেজনা সৃষ্টি করে। এরপর ১৯৪৭ সালে জাতিসংঘ ফিলিস্তিনকে বিভক্ত করে একটি আরব এবং একটি ইহুদি রাষ্ট্র প্রতিষ্ঠার পরিকল্পনা করে, যেখানে জেরুজালেমকে একটি আন্তর্জাতিক শহর হিসেবে রাখার প্রস্তাব করা হয়। এই পরিকল্পনাটি আরবরা প্রত্যাখ্যান করে। এর ফলে ১৯৪৮ সালের ১৪ মে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার পর প্রথম আরব ইসরায়েল যুদ্ধ সংঘটিত হয়। যুদ্ধের শেষে জেরুজালেম বিভক্ত হয়ে যায়। পশ্চিম জেরুজালেম ইসরায়েলের এবং পূর্ব জেরুজালেম জর্ডানের নিয়ন্ত্রণে আসে। কিন্তু ১৯৬৭ সালে ৬ দিনের যুদ্ধে ইসরায়েল পূর্ব জেরুজালেম দখল করে নেয় এবং পুরো শহরটিকে একীভূত করে নিজেদের অবিভক্ত রাজধানী হিসেবে ঘোষণা করে। তবে আন্তর্জাতিক সম্প্রদায় পূর্ব জেরুজালেমকে ইসরায়েলের অংশ হিসেবে স্বীকৃতি দেয়নি এবং ফিলিস্তিনিরা পূর্ব জেরুজালেমকে তাদের রাষ্ট্রের রাজধানী হিসেবে দাবি করে। বর্তমানে জেরুজালেম প্রাণবন্ত কিন্তু রাজনৈতিকভাবে জটিল শহর। এটি তিনটি ধর্মের পবিত্র স্থানগুলোর আবাসস্থল এবং লক্ষ লক্ষ মানুষের জন্য একটি আধ্যাত্মিক কেন্দ্র। একই সাথে এটি ইসরায়েল ফিলিস্তিন সংঘাতের কেন্দ্রবিন্দুতে রয়েছে এবং এর ভবিষ্যৎ মধ্যপ্রাচ্যের শান্তির জন্য একটি গুরুত্বপূর্ণ বিষয় হিসেবে বিবেচিত।
শহরের মোট জনসংখ্যা ৯ লক্ষের বেশি, যার মধ্যে ইহুদি, মুসলিম এবং খ্রিস্টান সম্প্রদায়ের মানুষ বসবাস করে। তো বন্ধুরা, এই ছিল জেরুজালেমের সম্পূর্ণ ইতিহাস। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনারা অনেক কিছু জানতে পেরেছেন। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পরবর্তীতে এরকম আরও ভিডিও দেখতে চাইলে আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন।